আপনার নামে সৌদি আরবে যদি কোনো কারণবশত কোনো মামলা হয়, সেই মামলা যতদিন পর্যন্ত না নিষ্পত্তি করতে পারবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি সৌদি আরব ছাড়তে পারবেন না। আপনি দেশে ছুটিতেও যেতে পারবেন না, এবং কি আপনি যদি এক্সিটে যেতে চান তারপরেও কিন্তু আপনি যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার নামে মামলা থাকবে। তো প্রিয় দর্শক, বিপদে পড়ার আগেই আপনি চেক করে নিন যে আপনার নামে কোনো প্রকার মামলা আছে কিনা। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আবশির দিয়ে কিভাবে আপনারা চেক করবেন যে আপনার নামে সৌদি আরবে কোনো মামলা হয়েছে কিনা। যে আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা যে গুগল ক্রোম ব্রাউজার আছে, এই গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আর এই কাজটা অবশ্যই যে কোনো একটা ব্রাউজার দিয়ে করতে হবে, আর এক্ষেত্রে গুগল ক্রোম ব্রাউজারটাই সর্বোত্তম। তো গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর এইরকম শো করবে। এখান থেকে উপরে পাবেন হচ্ছে সার্চ বার, আপনাদেরকে এই সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে যখন আপনি ক্লিক করবেন আপনার মোবাইলে কিবোর্ডটা শো হবে। এখানে আপনাকে লিখতে হবে আবশির। আপনাদেরকে কিন্তু আপনার যে আবশির অ্যাপস আছে এই আবশির অ্যাপস দিয়ে কিন্তু চেক করতে পারবেন না, অবশ্যই আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজার দিয়ে চেক করতে হবে। তো আবশির লেখার পর নিচে দেখুন পাবেন হচ্ছে গো, এখানে একটা ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। প্রথমে যে ওয়েবসাইটটা আছে আপনাকে ওয়েবসাইটের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি ওয়েবসাইটের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনাকে একটা কাজ করতে হবে কি, আপনার যে একামা নাম্বার আছে আর আপনার যে আবশিরের পাসওয়ার্ড আছে সেই একামা নাম্বার এবং আবশিরের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো দেখুন আমি কিন্তু এখানে আমার একামা নাম্বার এবং আমার যে আবশিরের পাসওয়ার্ড সেটা দিয়ে দিতেছি। আপনারা করবেন কি, আপনাদের একামা নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো যখন একামা নাম্বার এবং পাসওয়ার্ডটা দেওয়া হয়ে যাবে, ঠিক নিচে দেখুন লগ ইন নামে একটা অপশন, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখন এই লগ ইনের উপর আপনারা ক্লিক করবেন ঠিক আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস আসবে, মানে আপনাদের মোবাইলে একটা 4 ডিজিটের ওটিপি কোড যাবে। আপনাকে করতে হবে কি, সেই কোডটা এখানে কিন্তু বসাতে হবে। তো দেখুন আমার যে মোবাইলে ওটিপি কোডটা আছে আমি সেই কোডটা এখানে বসে দিতেছি। আপনারা আপনাদের মোবাইলের যে ওটিপি কোড সেই কোডটা এখানে বসে দিবেন। তো দেখুন বসে দেওয়ার সাথে সাথে আবার নতুন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি করবেন কি, নিচে একটা অপশন পাবেন, আদার সার্ভিসের নিচে একটা অপশন পাবেন। এটা কিন্তু দেখুন নিউ লেখা আছে, মানে নতুন এই অপশনটা যুক্ত আছে। তার এই সাইডে অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। তো পুনরায় আবার এখানে থেকে এই অ্যারো চিহ্ন ক্লিক করবেন, আবার পুনরায় অ্যারো চিহ্ন ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন বিমানের মতো একটা ছবি আছে। আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এই অপশনের উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো করবে।
এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের উপকারে আসবে। আর আজকের ভিডিওটা কিন্তু বিশেষ করে যারা সৌদি আরব প্রবাসী আছে তাদের জন্য কিন্তু খুবই উপকারী আজকের এই ভিডিওটা। এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, দেখুন নিচে স্টার্ট সার্ভিস নামে একটা অপশন আছে, এই স্টার্ট সার্ভিসের সাইটে এর জন্য এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি যে পোসেট, এখান থেকে আপনারা করবেন কি যে পোসেট লেখা আছে এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। যখন আপনি পোস্টের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার নামে কোনো প্রকার মামলা আছে কিনা। যদি আপনার নামে কোনো প্রকার মামলা না থাকে তাহলে দেখবেন এখানে এই লেখাটা শো করবে। আর যদি মামলা থাকে তাহলে কিন্তু এই লেখা শো করবে না, এখানে আপনার মামলার তারিখ লেখা থাকবে এবং কী কারণে মামলা হচ্ছে সব কিছু এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা মোবাইল দিয়েই আপনার আবশিরের মাধ্যমে চেক করতে পারবেন যে আপনার নামে কোনো প্রকার মামলা হচ্ছে কি না। তাই যদি হয়ে থাকে তাহলে আপনি সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন, আর না যদি হয়ে থাকে তাহলে আপনি টেনশন মুক্ত থাকলেন। তো আজকের মতো এখানেই। ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করে রাখবেন, যাতে আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কিভাবে চেক করতে হবে যে আপনার বা কোনো প্রকার মামলা আছে কি না তাদের উপর। তো অনেকেই অনেকভাবে চেক করা যায়, তারপরে এটা আমি আবশির দিয়ে আপনাদেরকে দেখালাম। আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাআল্লাহ।